ডিয়ার ভিউয়ার্স, মেসার্স মনির ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা এখানে যে গাড়িগুলো দেখছেন এগুলো বিক্রির জন্য আমরা রেডি করেছি। কোনো প্রান্তিক কৃষক ভাইদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন, এটা একটি 36 গোলায়ের গাড়ি, এটা ডাবল জালির গাড়ি, আর এটাতে ডাবল জাম্পার ইউজ করা হয়েছে। দেখেন, আপনাদের যদি এটাতে আছে টাকের গিয়ার, আর এটা আছে আপনার সাইক্লোন, এটা রিকন্ডিশন গাড়ি, সাইক্লোন মডেল। এটাতেও ডাবল জাম্পার ইউজ করা হয়েছে। দেখেন, এটাতে আপনার গিয়ার আছে, মাইক্রোর গিয়ার। এই যে আপনাদের দেখায়, এটাতে শেল আছে, স্পেশাল মাইক্রোর গিয়ার আছে, শেল লাগানো আছে। আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন, এটা একটি রিকন্ডিশন গাড়ি, গাড়ির কোথাও কোনো মার খাওয়া টোপ খাওয়া নেই। আপনারা এসে দেখে নিতে পারবেন, দেখে শুনে পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। এটা একটি গাড়ি, এটা হচ্ছে আপনার 34 গোলায়ের একটি গাড়ি। দেখেন, এটা হচ্ছে আপনার আমরা রিকন্ডিশন করছি। এটাতে আপনার লাইট আছে, সেলফ, হর্ন, ব্যাটারি সব আছে। এক কথায় আপনি এটা দিলে আপনার এটাতে সব হবে। এই যে লাইট, আচ্ছা, এটা ব্যাটারি খোলার, ব্যাটারি তার খোলা রয়েছে। দেখেন, আমি আপনাদের এটা দেখাই, এটা 35 ইঞ্জিন লাগানো আছে। আর এদিকে আপনার 34 গোলাই ডাবল জালির গাড়ি। এই ধরনের গাড়ি যদি আপনাদের লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন, এই যে এটা সাইক্লোন মডেল, এটা তো ডাবল জালি করা, আর এটাও ডাবল জালি। আপনাদের দেখায়, একটা জালি ভিতরে ঢোকানো আছে, একটা জালি বাহিরে বের করা আছে। দেখেন, এই যে জালি একটা বাইরে বের করা আছে, একটা ভিতরে ঢোকানো আছে। এটাতে স্পেশাল ট্রে লাগানো আছে, শেল আছে। এই ধরনের গাড়ি আপনাদের লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিতরের চালনা একদম ফ্রেশ আছে, পুরো বডি ফ্রেশ, কোথাও কোনো মার খাওয়া টোপ খাওয়া ভাঙা মস্কা নেই। আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আবার এই গাড়িটা নিউ নতুন আমরা করে রাখছি, যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটাতে আমরা ডাবল জাম্পার ইউজ করছি, আর পুরো গাড়িটা 3-3 অ্যাঙ্গেল দিয়ে কাজ করা। দেখেন গাড়িটা, এটা বাম্পারের মডেল। আর এদিকে আপনারা দেখেন, এটাতে মাইক্রোর গিয়ার সেট করা আছে, এটাতে মাইক্রোর গিয়ার সেটিং করা আছে। শুধু ইঞ্জিন বসাবো, ইঞ্জিন বসাইলে আর ব্যাটারি লাগালে এটার কাজ শেষ। দেখেন আমাদের গাড়িগুলো এখানে ডাবল বিয়ারিং ইউজ করা হয়েছে, 2.5 ইঞ্চি শ্যাপ ইউজ করা হয়েছে, 3 ঘাটের পুলি ইউজ করা হয়েছে। দেখেন আমাদের গাড়ির মুখগুলো দেখেন, 3 মিলি প্লেট দিয়ে এই মুখ দেওয়া হয়েছে। আপনার অন্যান্য কোম্পানির গাড়িগুলো দেখা যায় এখানে শিট দিয়ে মুখ তৈরি করে, ডেলিভারি মুখ তৈরি করে, তখন দেখা যায় এটা ভেঙে যায়, মচকায় যায়, ওই চাঁদির প্রেশার নিতে পারে না। ফলে আমরা ওই কৃষক ভাইদের কথা মাথায় রেখে, দুর্ভোগের কথা মাথায় রেখে আমরা এটা অনেক মজবুত করে আমরা মুখটা তৈরি করছি। দেখেন, আর এইদিকে আপনার দেখেন এখানে কবজা অনেক মোটা লাগানো হয়েছে। এটা একটি 36 গোলায়ের গাড়ি, ডাবল জালির গাড়ি। এ ধরনের গাড়ি যদি আপনাদের লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, গ্যারান্টি সহকারে গাড়ি বিক্রয় করা হয়। এক কথায় বলতে গেলে আপনারা আমাদের এখান থেকে নতুন পুরাতন রিকন্ডিশন যে মারাইটাই নেন না কেন আপনারা গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ। এটা একটি গাড়ি, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। এটা একটি 36 গোলায়ের গাড়ি, ডাবল জালির গাড়ি, এটা ট্রাকের গিয়ার লাগানো আছে। এই ধরনের গাড়ি লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই আরেকটি গাড়ি আছে, এটা হচ্ছে আপনার 32 গোলায়ের গাড়ি। এটাতে আমরা ইউজ করছি ডাবল জাম্পার ইউজ করছি। আপনার এদিকে ট্রাকের গিয়ার ইউজ করা হয়েছে এবং ডাবল জালি আছে এবং শেল করা আছে। দেখেন এই যে, এই দেখেন ট্রাকের গিয়ার লাগানো আছে, এদিক দিয়ে শেল করা আছে, এখানে নতুন ব্যাটারি লাগানো আছে। রিকন্ডিশন করা গাড়ি, গাড়ির কোথাও মার খাওয়া টুপ খাওয়া ছেঁড়া ফাটা কিচ্ছু নেই। চালনা একদম ফ্রেশ আছে, চানতারা নতুন লাগানো, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। দেখেন, আর একটি কম রেটের গাড়ি আছে, যাদের বাজেট 1.5 লাখের মধ্যে কি একটু উপরে, তারা আপনারা এই গাড়িটা চুজ করতে পারেন। দেখেন এই গাড়িটা একদম ফ্রেশ, গাড়ি কোথাও মার খাওয়া টুপ খাওয়া নেই, গাড়ির চালনা ফ্রেশ আছে, চানতারা নতুন লাগানো। আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন, গ্যারান্টি সহকারে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এটা স্পেশাল গিয়ার আছে, একটা সামনে একটা ব্যাক আর একটা টপ গিয়ার। দেখেন গাড়ির সামনের সাইড দেখেন। আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, গ্যারান্টি সহকারে গাড়ি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এদিকে আরও কিছু গাড়ি আছে, সামনে কিছু নতুন গাড়ির কাজ চলছে, সামনে কিছু নতুন গাড়ি কাজ চলছে, চলুন আপনাদের দেখাই। যদি এ ধরনের গাড়ি আপনাদের লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। নতুন পুরাতন রিকন্ডিশন যে গাড়ি মারাই লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে এখানে আর একটি মারাই, এটা রিকন্ডিশন করা হচ্ছে, এটা কাজ প্রায় শেষ, এখন জমা হবে। দেখেন এই গাড়িটা একটি 32 গোলায়ের ডাবল জালির গাড়ি, এখানে সেল লাগানো আছে, ফ্যানের সাইড নতুন করা হয়েছে। এক কথায় পুরো গাড়ির কাজই প্রায় নতুনের মতো করে করা হয়েছে। মাইক্রো গিয়ার লাগানো হয়েছে, নিচে শেল লাগানো আছে, চালনা ফ্রেশ আছে এবং চানতারা ফ্রেশ আছে। আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। দেখেন ডাবল জাম্পার ইউজ করা হয়েছে। এদিকে দেখেন, আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন, সুলভ মূল্যে গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে আরেকটি গাড়ি রিকন্ডিশন করা হচ্ছে। এই গাড়িটা অল্প বাজেটের গাড়ি, যাদের বাজেট কম তারা এই গাড়িটা নিতে পারেন। চালনা চান তারা সব চেঞ্জ করা হয়েছে, এখানে ডোপ চেঞ্জ করা হয়েছে। এটা একটি 32 গোলায়ের গাড়ি। এদিকে আরও তিনটি নতুন গাড়ির কাজ চলতেছে। আপনাদের যদি নতুন গাড়ি লাগে, 38 গোলায়, 36 গোলায়, 34 গোলায় গাড়ি লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের গাড়ি আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি, আপনারা গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের গাড়ির কাজ চলছে, মিস্ত্রি ভাইরা কাজ করতেছে। এইদিকে আপনার দুটি অ্যাঙ্গেল ইউজ করা হয়েছে। এখানে ফালগুলো অ্যাডজাস্ট সিস্টেম করা হয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী খুলবেন, লাগাবেন এবং প্রয়োজন অনুযায়ী চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের গাড়িটা পুরোই 3 অ্যাঙ্গেল দিয়ে কাজ করা। এটাও 3 ইঞ্চি অ্যাঙ্গেল, এটাও 3 ইঞ্চি অ্যাঙ্গেল, এটাও 3 ইঞ্চি অ্যাঙ্গেল, এটাও 3, এটাও 3, এটাও 3। এক কথা পুরো গাড়িটাই 3 3 অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা। এই দেখেন আমাদের গাড়ির সামনের সাইডটুকু দেখেন। আর ভিতরে আমরা 32 সাইজের 32 ইঞ্জিনের চাকা ইউজ করছি, ফেয়ারওয়েল দিছি যাতে আপনার ইঞ্জিনে প্রেশার না পড়ে। ভিতরে 32 ইঞ্জিনের চাকা ব্যবহার করা হয়েছে। দেখেন 5 পাতি ব্যবহার করা হয়েছে। এখানে গাড়ি লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা একটি 36 গোলায়ের গাড়ি, এটা অর্ডারের গাড়ি। আপনাদের যদি এরকম গাড়ি লাগে, ডাবল গাড়ির গাড়ি লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডাবল গাড়ি, দেখেন ডাবল গাড়ির গাড়ি। আর এদিকে আপনার আর একটা গাড়ি আছে 34 গোলায়ের গাড়ি। এই গাড়িটা 34 গোলায়, এটাও গাড়ির উপর উঠবে। দেখেন আপনারা, অনেক হেভি একটি গাড়ি। দেখেন নিচের প্লেট কত মোটা। আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।